নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে আমরা জিলহজ মাসের গুরুত্ব, ফজিলত এবং আমাদের করণীয় সম্পর্কে আলোচনা শুনব ইনশাআল্লাহ। যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিলহজ মাসের গুরুত্ব, ফজিলত এবং আমাদের করণীয় সম্পর্কে আলোচনা করার তৌফিক দান করলেন, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র কুরআন শরীফের সূরা ফজরের ২ নম্বর আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালায়ালিন আশর, শপথ 10টি রাতের। তাফসিরে ইবনে কাসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই 10টি রাতের শপথ করেছেন আল্লাহ। এই 10টি রাত বলতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10টি দিনের যে রাত, সেই রাতের কথা আল্লাহ বুঝিয়েছেন। বুখারী শরীফের হাদিস 969 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল আমালু ফি আইয়ামিল আশরি আফদালু মিনাল আমালি মিন হাজি। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চেয়ে অন্য কোনো দিনের আমলই উত্তম নয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ক্বালু ওয়ালাল জিহাদু, আল্লাহর পথে কি জিহাদও এর চেয়ে উত্তম? রসুল বললেন, ওয়ালা ওয়ালাল জিহাদ, আল্লাহর পথে জিহাদ করার চাইতেও এই 10 দিনের ইবাদত বেশি উত্তম। রসুল আরও বললেন, ইল্লা রজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজিউ বিশাইইন, তবে সে ব্যক্তির কথা ছাড়া যে নিজের জান ও মালের ঝুঁকি নিয়ে জিহাদে যায় এবং কিছুই নিয়ে ফিরে আসে না। সুতরাং যে ব্যক্তি জিহাদ করল, জিহাদে শহীদ হলো, তার সমপর্যায়ে এই 10 দিনের ইবাদত হবে না। তবে যে ব্যক্তি সাধারণভাবে জিহাদ করে তার চাইতেও উত্তম হবে এই 10 দিনের ইবাদত, 10টি রাতের ইবাদত।
তিরমিজি শরীফের ৭৫৮ নম্বর হাদিস। হাদিসটা দুর্বল, দুর্বল হাদিসের উপরে আমল করতে কোনো বাধা নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহজ। এমন কোনো দিন নেই যে যেই দিনের নফল ইবাদত বান্দেগি আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম ১০ দিনের ইবাদতের চাইতে উত্তম হবে বা প্রিয় হবে। রসুল আরও বললেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। এই ১০ দিনের প্রতিটি দিনের সিয়াম পালন করা এক বছরের সিয়াম পালন করার সমকক্ষ। সুবহানাল্লাহ। রসুল আরও বললেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এবং এর প্রতিটি রাতের ইবাদত কদরের রাতের ইবাদতের সমকক্ষ। সুবহানাল্লাহ। রসুল বললেন, এই ১০ দিনে কেউ যদি একটা দিন সিয়াম পালন করে তাহলে একটি দিনের সিয়াম এক বছরের সিয়ামের সমকক্ষ হবে। কেউ যদি এই ১০ দিনের একটি রাতও ইবাদত করতে পারে তাহলে কদরের রাত্রির ইবাদতের মতো সওয়াব পাওয়া যাবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, মাহে রমজান মাসের যেরকম গুরুত্ব বেড়েছে কুরআন নাজিলের কারণে, এই মাসের গুরুত্বটা মূলত ইয়াউমুল আরাফা ৯ জিলহজ আরাফাত দিনের কারণেই এই মাসের প্রথম ১০ দিনের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আরাফাত দিনের ফজিলত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের ২৬৩৬ নম্বর হাদিস, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আমি আশা করি আরাফাত দিনের সিয়াম বিগত এক বছর ও আগামী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে আমরা যদি আরাফাত দিনের একদিনের সিয়াম পালন করতে পারি তাহলে বিগত এক বছরের গুনাহের কাফফারা হবে আমাদের এবং আগামী এক বছরের গুনাহের কাফফারা হয়ে যাবে। এই ৯ জিলহজ আরাফাত দিনের ফজিলতটা যদি আমরা পেতে চাই তাহলে আমাদেরকে আরাফাত দিনের সিয়াম পালন করতে হবে। আরাফাত দিনের সিয়াম, আরাফাত দিন সৌদি আরবে ৯ জিলহজ যেই দিন হয়, আমাদের দেশে বাংলাদেশে সেই দিন হয় ৮ জিলহজ। তো আমাদের এই ফজিলত যদি পেতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই ৮ জিলহজ এবং ৯ জিলহজ ২ দিন সিয়াম পালন করতে হবে। আমরা যদি ২ দিন সিয়াম পালন করি তাহলে ৯ জিলহজের আরাফাত দিনের ফজিলতটাও আমরা পাবো এবং সাধারণ যে ১০ দিনের ফজিলত, একদিন সিয়াম পালন করলে একটি বছরের সিয়াম পালনের সওয়াব আমরা পাবো, এই ফজিলত, এই সওয়াবও আমরা পেয়ে যাব। সম্মানিত শ্রোতাবৃন্দ, তাহলে আমাদের করণীয় হচ্ছে এই ১০ দিনের ইবাদতের জন্য, নফল সিয়াম পালনের জন্য, রাত্রিতে ইবাদতের জন্য এবং এই ১০ দিনে বেশি বেশি আল্লাহর পথে দান সদকা করার জন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা যেন এই ১০ দিনের ফজিলত থেকে বঞ্চিত না হয়। আমরা কুরআন এবং সুন্নাহ থেকে এই ১০ দিনের ফজিলত সম্পর্কে যে কথাগুলো শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাস্তব জীবনে আমল করে এই ১০ দিনের ফজিলত সওয়াব যেন আমরা হাসিল করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।